আমার সাত নম্বর মসজিদে আমি চাকরি করি এখন, শুধুমাত্র হক কথা বলার কারণে সুদখোর, ঘুষখোর, জেনাখোর আর যারা মেম্বার চেয়ারম্যান আছে এদের কারণে সাতটা মসজিদ পাল্টাইছি। তিন মাস পরে কয়, হুজুর আপনার চাকরি শেষ। বললাম ব্যাপার বুঝলাম না, চাকরি শেষ কয়। এখন সভাপতি ভালো মানুষ, কয় হুজুর ওই যে আপনি মেম্বারের বিরুদ্ধে আল্লাহ বক্তব্য দিয়েছেন, আপনার চাকরি শেষ। বললাম আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। চাকরি বাই করবা না। ইমাম সাহেব পাঁচশো টাকা বেতনের জন্য সভাপতি সভাপতি সেক্রেটারি দালালি করে খাবা, তোমার নামাজ কবুল হবে না, তোমার পিছনে নামাজও কবুল হবে না। কথা বলেন ঠিক না বাড়ি? আমাদের সমাজে কিছু সুলসুলা ইমাম আছে না নাই? আছে আছে। এরা দেখবেন যে খালি সভাপতির পাও ছাড়ে, সেক্রেটারির পাও ছাড়ে, সাইডটা দলা করে হালায়। সুদের বিরুদ্ধে ওয়াজ করতে পারে না, জেনার বিরুদ্ধে ওয়াজ করতে পারে না, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করতে পারে না। এক ইমাম সাহেব, এক ইমাম সাহেব গরিব বেটা ইমাম সাহেব সাড়ে তিন হাজার বেতন পায়। কয় হাজার? রাগ করতেছেন আপনারা বাবাজিরা? সাড়ে তিন হাজার বেতন পায়। আমি সমাজের কিছু বাস্তব কথা বলবো, কারণ সারাদিন ওয়াজ শুনছেন, আজকে কিছু ওয়াজ ওয়াজ শুনে যান। ওয়াজ সাড়ে তিন হাজার বেটা বেতন পায়। ওই মসজিদের সভাপতির নাম হলো ইব্রাহিম আর সেক্রেটারির নাম হলো মুসা। সুবহানাল্লাহ কোন নাম কি ভালো না মন্দ? সভাপতির নাম হলো মুসা, সেক্রেটারির নাম হলো ইব্রাহিম। এই দুজন ইব্রাহিম আর মুসার নাম কোরআনে আছে না নাই? আর ওই মসজিদের যে সেক্রেটারি, যে যে কেশিয়ার, ওর নাম হলো টুকু। জোরে বলেন নাম কি? আরো জোরে। ও ভোটের সময় মেম্বারের চেয়ারম্যান যখন দাঁড়াবার যায়, ভোটের সময় অমুক ভাইয়ের চরিত্র, বাপরে ট্রেনিং আছে তো, মানে এক কাপ চার জন্য গলা ভাঙ্গা অমুক নেতার চরিত্র, নামাজ পড় না এক ওয়াক্ত, গান দেখায় পাঁচ ওয়াক্ত। কথা কন না কা? এরকম নেতা সমাজে আছে না নাই? এই যে ভোটের সময় আসলো, চেয়ারম্যান মেম্বার আইসা টুপি একটা মাথায় দিয়ে পাঁচ টাকা দাম টুপি মাথায় দিয়ে আসরের নামাজ চারবার পড়ে, কথা কয় না। এ কষিগাড়ি কাশিয়াবাড়ি বাজার থেকে নামাজ আসরের করলো, এ যায় বেঙ্গলি বাজারে যায় আসরের নামাজের আবার সময় একটু পিছে জামাত, ওখানে যায় নামাজ পড়ার জন্য ভিতরে ঢুকতেছে। এখন চামচা কয় কেমন নামাজ পড়লেন? কয় বেটা থাক দেখান লাগবে তো। কথা কন না গা, কথাকে ঠিক? যদি ঠিক হয় ঠিক বলবেন। এইবার আমার ভাইরা ওই মসজিদের সভাপতি সেক্রেটারির নামে কোরআনে আছে না নাই? এবার ওই টুকুর নাম কি কোরআনে আছে?
লাইভ দিছ?
তো ওই বেটা প্রতিদিন একটা আমল করে, সুহুফু ইব্রাহিম ও মুসা। এটা ওই সূরা, এই সূরার নাম কি বলেন তো? তিরিশ পারা আছে। সূরাটার নাম জানেন আপনারা? সূরা আলাক। সূরা কি? লাস্টের আয়াতে দেখবেন সুহুফু ইব্রাহিম ও মুসা আছে না না? হাফেজ সাহেব আছে। এই সূরাটা প্রতিদিন এশার নামাজে তেলাওয়াত করে। বেটা তেলাওয়াত করতে করতে কিছু মানুষ দেখবেন মসজিদে ক্লিক লাগে না, কিছু মুরব্বী ওই যে মসজিদের কোনায় বসে থেকে টসবি টেপে।
কখন হুজুর একটা ভুল করে এটা ধরার জন্য বসে থাকে, আছে না? এই মুরব্বী গুলা মানে মসজিদে পাঁচ মিনিট আগে যায়, আজানের আজানের পাঁচ মিনিট আগে যায়, দেখে হুজুর কি দেরি করে আইলো না আস্তে করে আইলো। যদি এক মিনিট হুজুর দেরি করে, হুজুর টাকা হালাল করে খাও, হালাল করে খাও, কথা কয় না। পাঁচ মিনিট পরে এক মিনিট পরে যদি আজান দেয়, হুজুর হালাল করে খাও, এক মিনিট পরে আজান দিলা কেন? আর যদি মসজিদে ময়লা দেখে বাবা, কয় হুজুর আল্লাহর ঘর মসজিদ, এখানে ময়লা পরিষ্কার করলে সব পাবেন। আমি বলবো আল্লাহর ঘর যদি ময়লা হয় পরিষ্কার করলে সব হয়, তুই আর তোর বাপ কি করিস? কথা কন না গা। তুই মসজিদের ইমাম সাহেব ছিল দালাল মার্কা ইমাম, তে প্রতিদিন বেটা সূরা আলাক তেলাওয়াত করে, লাস্টের লাস্টের আয়াতে লাস্টের রেখাতে আয়াত তেলাওয়াত করে। তে ওই মসজিদের কিছু খটকা মার্কা মুসল্লি আছে, ওই কেশিয়ার এক যা বলছে, কেশিয়ার সাহেব আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আপনি তো নামাজে কম যান, আমি দেখলাম সভাপতি আর সেক্রেটারির নামে প্রতিদিন সূরা পড়ে, আপনার নামে তো সূরা কোনদিন শুনলাম না। আসলে কথা কেউ বোঝে না, বিপদ দেখলেই তাল বাহানা, আছে না নাই? ওই খটকা মার্কা মুরব্বী কেশিয়ারের কান পড়া দিছে, রাত্রি বারোটা যায়, কয়টায়? বারোটা যায়। কয় আপনার নাম কোনোদিন পড়ে নাই, সভাপতি আর সেক্রেটারির নাম প্রতিদিন পড়ে, আপনি আর একটা ব্যবস্থা নেন, নাহলে বেতন বন্ধ করে দেন। আমার ভাইয়েরা, ইমাম সাহেবকে রাত্রি এগারোটার সময় ডাকছে কেশিয়ার, কয়টা? এগারোটা ডাকছে। ডাইকে বলতেছে, ও ইমাম সাহেব, আমি তো বেশি মসজিদে যাইতে পারি না, আমি লক্ষ্য করে দেখলাম আমি মাঝে মাঝে মসজিদে যাই, আপনি সভাপতি আর সেক্রেটারির নামে সূরা পড়েন, আমার নামে সূরা পড়েন না। আগামী কাল এশার নামে যদি আমার নামে সূরা না পড়েন, আপনার চাকরি নয় কার নট, চাকরি নয় কার নট. এবার ইমাম সাহেব পড়ে গেছে বেতালায়, পুরা কোরআন শরীফ খুঁজে দেখে টুকু নামের সূরাও নাই, আয়াতও নাই, অক্ষরও নাই, কিচ্ছু নাই। কথা কোন আছে? আমি মাত্র উদাহরণ দেওয়ার জন্য আপনাদের বলতেছি, হাসার জন্য বলি না, একটু দেখেন বাস্তবতা সমাজের এটাই কিন্তু, ঠিক কিনা? এই ইমাম সাহেব তো বেতালে পড়ে গেল, তামাম কোরআন শরীফ খুঁজে দেখে কোনো সূরাও নাই, আয়াতও নাই, কিচ্ছু নাই। এইবার বেটা এশার নামাজে দাঁড়ায় গেছে, কেশিয়ারও আসছে, সভাপতিও আসছে, সেক্রেটারিও আসছে, এক রেখাত শেষ। কেশিয়ার সাহেব পিছন দিকে গলা কাপড় দিছে, আমি কিন্তু আছি। এইবার আমার ভাইয়েরা আসল খেলা। ইমাম সাহেব চিন্তা করে, আরে প্রতিদিন আমি সূরা পড়ে বিপদে পড়েছি, ইব্রাহিম আর মুসার নামে কোরআনে নাম আছে, কিন্তু টুকু নামে কোরআন নাম নাই, কোনো আয়াত নাই, অক্ষর নাই, কি হবে এখন? আমার যদি চাকরি চলে যাবে এখন কি করে খাবো? এরকম ইমাম আছে না? রিজিকের যে আল্লাহ দেয় এটা বিশ্বাস করে না, বেতন নিয়ে বিশ্বাস করে যে এই চাকরি চলে গেলে কি করে খাবো। বেটা ওই ঝোঁকে ঝোঁকে কোরআন তেলাওয়াত করতেছে, সুহু ইব্রাহিম ওয়া মুসা ওয়া টুকু।
নাউজুবিল্লাহ কোন বলেন তো, ইমান কি থাকলো? নামাজ কি হইলো? ইমামের নামাজ হইলো? মুসল্লির নামাজ হইলো? সাহাবে নামাজ পড়াইলো? নামাজ কারো হলো না। এবার কিছু কিছু সুশীল সমাজ থাকবে, দেখবেন মসজিদে যায় কোনো কথা কয় না, কিন্তু হুজুরের ভুল ধরার জন্য চুপ করে বসে থাকে। কখন ভুল হয় কোরআনটা একটু শুদ্ধ করে জানে, নামাজ পড়ার শেষে কয় হুজুর আজকে তোমার কোরআন শরীফ একটু উল্টা পুল্টা দেখলাম। কয় কি দেখলেন? কয় যে টুকু পাইলেন কোটা আপনি? কথা কন না কা? কয় টুকু পাইলেন করে? কয় মাস্টার সাহেব কালকে রাত্রি এগারোটার সময় আমাকে কেশিয়ার সাহেব ডাকছে তার কামরায়, ডাকে বলতেছে আমার নামে যদি সূরা না পড়েন আপনার চাকরি শেষ, গত সাত মাসের বেতন বাকি, সংসার চালানো আমার ভাই সাহেব, এই মাসেও যদি বেতনটা না দেন আমি কি করে খামো? এই জন্য আমি এই টুকু নামটা আপনাদের এই নামাজের ভিতরে বইলা দিয়েছি, তার চাকরি জানি থাকে। কথা কন না গা? আমার প্রশ্ন হলো, ইমাম সাহেবের পিছনে নামাজ হবে না, ইমাম সাহেবের পিছনে কোনো নামাজ হবে না। এমন ইমামতি করার চাইতে জুতার দোকান করে খাবো, পানের দোকান করে খাবো, রিক্সা চালা খাবো, কারো দালালি করবো না। কথা বলে ঠিক না বেঠে? এই সমস্ত দালাল ইমাম যদি আপনাদের সমাজে থাকে, খবরদার এই দালালের পিছনে আপনি নামাজ পড়বেন না, কারণ উনি আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ে না, উনি কেবলমাত্র সভাপতি সেক্রেটারিকে খুশি করার জন্য নামাজ পড়ে। কথা কন না গা? আমার ভাইরা।